সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ধারাবাহিক অনুযায়ী আজ আমরা প্রথম অধ্যায়ের 34 নং শ্লোক শ্রবণ করব। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, তার আগে আমি একটু কথা বলি। সেটা হচ্ছে যে আমরা যারা আগে থেকে করি তাদের কথাটা অন্যরকম, কিন্তু যারা কেবলই শুরু করছি গীতা পাঠ বা এই শ্লোকগুলো কেবলই শুরু করেছি, আমরা শুরু করার সঙ্গে সঙ্গে কিন্তু সেই আনন্দটা পাবো না। এটা হচ্ছে কি, বারবার অভ্যাস করতে হবে, বারবার চর্চা করতে হবে। করতে করতে একটা সময় দেখতে পারবেন কি যে এতে যে এত আনন্দ, এই একটি মাত্র গীতার শ্লোক, তো ভগবান বলেছেন গীতা মাহাত্ম্যে যে একটি মাত্র গীতার শ্লোক যদি কেউ নির্ভুলভাবে সঠিক উচ্চারণে পাঠ করেন তাহলে তিনি সম্পূর্ণ গীতা পাঠের ফল পান। এখন ফলাফল সেটা অন্য কথা, যদি আমাদের ভালো লেগে থাকে তাহলে দেখবেন যে তখন আর ফলাফলের চিন্তাই আসছে না। শুধু মনে হবে কি, যখন গীতার শ্লোকগুলো আমরা পাঠ করব তখন মনে হবে যে আমি ভগবানের কাছে বসে আছি, অতি নিকটে আছি, শুধু ভক্ত আর ভগবান মুখোমুখি বসে আছে। যেমনভাবে অর্জুন আর ভগবান কি ছিলেন ওই রণাঙ্গনে, অর্থাৎ ওই কুরুক্ষেত্রের মাঠে বা কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অনেকেই ছিল, কিন্তু ভগবান আর অর্জুনের যে কথোপকথন, এটা শুধুমাত্র ভক্ত আর ভগবানের নিবিড় আলাপন। ভক্তকে পরিচালিত করার জন্য ভগবানের আপ্রাণ কি মানে প্রচেষ্টা সঠিক পথে পরিচালনা করার জন্য। এবং এই যে নিবিড় আলাপন, এতে ছিল অনাবিল শান্তি এবং আনন্দ। সেটা আমরা 11 অধ্যায়ে দেখতে পাই। যখন ভগবান অর্জুনকে বিশ্বরূপ দেখালেন তখন কিন্তু অর্জুন অভিভূত এবং মোহিত হয়েছিল এবং অদ্ভুত, অপূর্ব, অভূতপূর্ব সেই শ্লোকগুলো আমরা ধীরে ধীরে ধারাবাহিকভাবে এমনিভাবে চলে যাই, একসময় আমরাও সেই আনন্দটা উপলব্ধি করতে পারবো। মোদ্দা কথা হলো এটা যে আমার ভক্তদের কাছে আকুল আবেদন, আমরা যেন চর্চা করি। একটা শ্লোক আমি একবারই পাঠ করলাম বা একবারই শ্রবণ করলাম তাহলেই শেষ হয়ে গেল না, আমি কিন্তু বারবার এটা বলতে থাকবো, কেমন জপের মতো। তাহলে দেখবেন যে কত ভালো লাগবে। যেমন আমরা বলি যে ওম নমো ভগবতে বাসুদেবায়, এটা আপনি বারবার বলুন, দেখবেন কত ভালো লাগে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্র কিন্তু ধ্রুব মহারাজের কি সিদ্ধি মন্ত্র। এই মন্ত্রই নারদমুনি ধ্রুব মহারাজের কর্ণে দিয়েছিলেন এবং তিনি এই মন্ত্রেই ভগবানের দেখা পেয়েছিলেন। বারবার বলতে বলতে সে এক অনাবিল আনন্দ। আবার দেখুন একটি কৃষ্ণ প্রণাম মন্ত্র বলি, যে এটাও দেখবেন বারবার বললে এত ভালো লাগে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, শুধুমাত্র আমি আপনাদের একটু অনুভূতিকে নাড়া দেবার জন্য এভাবে বললাম। এরকম বারবার বলতে থাকবেন। গীতার শ্লোকও ঠিক এরকম। একটি শ্লোক আমরা একবারই শ্রবণ করে বা একবারই পাঠ করে থেমে থাকবো না, বারবার বারবার করতে থাকবেন। আপনি করবেন একটা শ্লোক আপনি সারাদিনে অন্তত 10 বার পাঠ করেন, দেখবেন এত ভালো লেগেছে, তখন 10 বার নয় আপনার 1000 বার বলতেও ভালো লাগবে। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা একটু মঙ্গলাচরণ করেই শ্লোকটিতে চলে যাব। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টं স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণ ললিতাং শ্রীবিশাখান্বিতং চ। নমোऽয়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনেতি নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওঁ বন্দে ব্রহ্মশিবরাদ্যং পঞ্চতত্ত্বস্বরূপিণং শ্রীহরিপুরুষং বন্দে শ্রীজগদ্বন্ধুসুন্দরম্। ওঁ হে কৃষ্ণ করুণা সিন্ধু।
দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবে প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম বৃন্দা বৈ তুলসী দেব বৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমো। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমো। নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়েন। মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়েত কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় বিষাদযোগ, শ্লোক সংখ্যা 34। মাতুলাঃ শ্বশুরাঃ পুত্রাঃ শল্য সম্বন্ধিনঃ তথা। এতান হন্তম এতান্ন হন্তমিচ্ছামি, এতান্ন ন হন্তমিচ্ছামি ঘ্নতঃ অপি মধুসূদন।
অনুবাদ। হে মধুসূদন, যখন আচার্য পিতৃব্য পুত্র পিতামহ মাতুল শ্বশুর পৌত্র শ্যালক ও আত্মীয় স্বজন সকলেই প্রাণ ধনাদির আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, অর্জুনের ভিতরে যে প্রতিক্রিয়া হচ্ছিল, অর্জুন সেটাই শুধু ভগবানকে বলছেন, বুঝাতে চাইছেন যে এই আত্মীয় স্বজন দেখো কত আপনজন, তারাও আজ যুদ্ধ করবার জন্য আমার সামনে উপস্থিত হয়েছেন। দেহাত্মমত বুদ্ধি সম্পন্ন মানুষেরা তাদের নিজেদের ইন্দ্রিয়গুলি তৃপ্তি সাধন করতে ব্যস্ত এবং তারা চায় ভগবান তাদের ইন্দ্রিয়গুলি সব রকম তৃপ্তির যোগান দিয়ে যাবেন। যার যতটা ইন্দ্রিয় তৃপ্তি প্রাপ্য ভগবান তাকে তা দিয়ে থাকেন, কিন্তু তা বলে আমরা যত চাইব ভগবান ততই দিয়ে যাবেন মনে করা ভুল। কিন্তু তার বিপরীত পন্থা গ্রহণ করে, অর্থাৎ যখন আমরা আমাদের ইন্দ্রিয় তৃপ্তির কথা না ভেবে গোবিন্দের ইন্দ্রিয় সেবায় ব্রতী হই, তখন গোবিন্দের আশীর্বাদে আমাদের সমস্ত বাসনা আপনা আপনি কি হয়, আর থাকে না। সেই বাসনাগুলো কি হয়, তৃপ্ত হয়ে যায়। আত্মীয় স্বজনের প্রতি অর্জুনের গভীর মমতা তার স্বভাবজাত করুণার প্রকাশ এবং এই মমতার বশবর্তী হয়ে তিনি যুদ্ধ করতে নারাজ হন। প্রত্যেকেই নিজের সৌভাগ্য ও ঐশ্বর্য তার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনকে দেখাতে চায়, কিন্তু অর্জুন যখন বুঝতে পারলেন যুদ্ধে তার সমস্ত আত্মীয় স্বজন নিহত হবে এবং যুদ্ধের শেষে সেই যুদ্ধলব্ধ ঐশ্বর্য ভোগ করার জন্য তার সঙ্গে আর কেউ থাকবে না, তখন ভয়ে ও নৈরাশ্যে তিনি মুহ্যমান হয়ে পড়েন। সাংসারিক মানুষের স্বভাবই হচ্ছে ভবিষ্যৎ সম্বন্ধে এই ধরনের হিসাব নিকাশ এবং জল্পনা কল্পনা করা। প্রতিজন যেন আমরা এমনি ভাবি, কিন্তু অপ্রাকৃত অনুভূতি সম্পন্ন জীবন অবশ্য সব রকম ঐশ্বর্য গ্রহণ করতে কুণ্ঠিত হন না। আবার ভগবান যখন চান না, তখন তিনি একটি কপর্দকও গ্রহণ করেন না। অর্জুন সেই যুদ্ধে তার আত্মীয় স্বজনদের হত্যা করতে চাননি এবং তাদের হত্যা করাটা যদি একান্তই প্রয়োজন থাকে তবে তিনি চেয়েছিলেন শ্রীকৃষ্ণ স্বয়ং তাদের বিনাশ করুন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানে দেখুন আমরা কত বড় একটা মর্মান্তিক কথা জানতে পারলাম। অর্জুনের বোধোদয় এটা যে আমি যখন আত্মীয় স্বজনদের বধ করে রাজ্য লাভ করব, সেই রাজ্যে আমি যে সুখ ভোগ করব, সেই সুখ ভোগের সঙ্গে আমার যদি পরিবার পরিজন না থাকে তাহলে আমার লাভটা হলো কি? আমরা প্রতিজন কিন্তু এমনিভাবে ভাবতে পারি, কিন্তু আমরা সেটা ভাবি না। আমরা মনে ভাবি কি, সুখ ঐশ্বর্য আমি একাই ভোগ করব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এখান থেকে এই শিক্ষাটা নেই। তাহলে আজকের মতো এখানেই আসুন আমরা একটু এই করে মাহাত্ম্যটা বলে বেরিয়ে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। শ্রীগীতায় নমঃ। শ্রীগীতায়।